আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে খাসির মাংস রান্না। তো দেখুন, খাসির মাংস ধুয়ে রেখেছি, বাটিতে দুধ নিয়েছি টক দই বানানোর জন্য। চুলার পাশে বাটি রেখেছি, 3 পিস লেবু দিয়ে দিব দুধে, তাহলে দুধটা টক দই হয়ে যাবে। চুলাটা জ্বালিয়ে রাখবো, পাশে রেখে দিব বাটিটা, তাহলে টক দই হয়ে যাবে। বাটিতে ঢাকনা দিয়ে দিব, আস্তে আস্তে টক দইটা হয়ে যাক। আমি এদিকে মশলাগুলা বেটে রেডি করে নিই। এখানে রসুন, আদা, জয়ফল, জয়ত্রী রেখেছি। এখন আমি শিলপাটায় বেটে নিব। আমি হাতে মেখে খাসির মাংস রান্না করব। পাতিল নিয়ে নিলাম, এখন দিয়ে দিব খাসির মাংস। পাতিলে নিয়ে নিলাম খাসির মাংস। এখন দিয়ে দিব আমার হাতে বানানো টক দই। দেখুন, পুরোপুরি হয়নি, যথেষ্ট হয়েছে। রসুন বাটা, আদা বাটা, আমি জিরা, ধনে, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ সব একসাথে বেটে নিয়েছিলাম, এখন ওগুলি দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব ধনে পাতা, লং, এলাচ। এগুলো আপনারা দেওয়ার সময় ধুয়ে দিবেন, কারণ এগুলোতে অনেক ময়লা থাকে। এবার দিয়ে দিব লবণ, মতো সব কিছু দিয়ে দিবেন। এবার দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে সব কিছু রান্না করি। তেল একটু বেশি করে দিবেন, তাহলে মাংসটা খেতে মজা লাগবে। দেওয়া শেষ, এবার আমি হাতে মেখে নিব। হাতে মাখা শেষ, এখন মেখে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তাহলে আমি আবার ফিরে আসবো 10 মিনিট পর। তো ফিরে এলাম 10 মিনিট পর। বিসমিল্লাহ করে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আপনারা চুলা জ্বালিয়ে দিবেন, বেশি আগুনটা বাড়াবেন না, মধ্যম রাখবেন। মাংসটা যত কষাবেন ততই কিন্তু খেতে অনেক অনেক মজা। তো দেখুন, বাইরে কিন্তু বৃষ্টির হওয়ার সম্ভাবনা আছে। দেখুন, বৃষ্টি হবে মনে হয়।
তো মাংসটা কষুক। দেখুন, মাংসটা চুলা জ্বালিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে মাংসটা নেড়ে দিবেন। আমার এখানে কিন্তু 1.5 কেজি খাসির মাংস, দেখেছেন? কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন। চুলার আগুন একদম মিডিয়ামে রাখবেন। আবার কিছুক্ষণ পরে নেড়ে দিলাম। দেখুন, মাংস কিন্তু কষিয়ে এসেছে। যখন মাংসটা মোটামুটি কষিয়ে আসবে তখন দিয়ে দিবেন টমেটো সস। আগে থেকে আলু কেটে রেখেছি, এখন আলুগুলো দিয়ে দিব। মাংস যখন কষিয়ে আসবে কিভাবে বুঝবেন? এই যে মাংসের উপরে তেল ভেসে উঠেছে, দেখেছেন? তখনই আলু দিয়ে দিবেন। দিয়ে দিব কাঁচামরিচ। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবেন। মাংস যেন না পুড়ে যায় সেজন্য গরম পানি দিয়ে দিব এক বাটি। সবসময় মাংস রান্না করলে আপনারা সবসময় গরম পানি দিবেন, কখনো ঠান্ডা পানি ব্যবহার করবেন না। দিয়ে দিলাম একটু চিনি। দেখুন, মাংস কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। এক বাটি, দু বাটি, তিন বাটি, চার বাটি। ঝোল খেতে বেশি পছন্দ করেন তাহলে আপনারা আপনাদের আন্দাজ মতো পানি দিয়ে দিবেন, আমি আর দিব না। ঢাকনাটা সরিয়ে দেখি মাংসটার কি অবস্থা। দেখুন, মোটামুটি হয়ে আসছে।
তো আবার ঢাকনা দিয়ে দিব। মাংস মোটামুটি হয়ে এসেছে। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। মাংস উঠানোর আগে জিরার গুঁড়া দিতে হয়, তাহলে ঝোলটা আরও বেশি ঘন হয়। তাহলে এখন আর ঢাকনা দিব না। ঢাকনা না দিয়ে 10 মিনিট চুলার উপরে এভাবে পাতিলটা থাকবে, আর ঢাকনা দিব না। এখন চেখে দেখবেন আপনার মাংসের লবণ হয়েছে কিনা। মাংসতে একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিয়ে দিলাম চারপাশ দিয়ে ঘুরিয়ে। গিয়েছে হাতে মাখা খাসির মাংস। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই যে আপনাদেরকে পরিবেশন করে দেখালাম আমার খাসির মাংস তো হয়ে গিয়েছে। তো আল্লাহ হাফেজ।